ওদের খাতা দেখে
ভেবেছিলাম আজকে কিছু একটা কথা বলবো, কালকের একজনের comments এর যা যা কনভারসেশন হলো, তারপর ভাবলাম বেকার, যার পেটে বিদ্যা নেই শিক্ষা নেই তাকে আর কি বোঝাই, চুপ করে থাকাই ভালো। জিতে গেছে, বলো, জিতে গেছে।
জিতে গেছি, হ্যাঁ জিতে গেছি।
তোমরা ভাবছো আমি এইভাবে ভিডিওটা শুরু করলাম কেন? হ্যাঁ, কারণ একটা রয়েছে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, না হলে তোমরা বুঝতে পারবে না। তার আগে রান্নাঘরের হালটা দেখো, অতি জঘন্য হয়ে আছে, সব পরিষ্কার করতে হবে। ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ডিম আলু রান্না করব, আরও অনেক কিছু রান্না করব। তো কি কি কাজ পড়ে আছে সব তোমাদের দেখিয়ে দিই, এগুলো সবই গোছাতে হবে। এই বারান্দাও অগোছালো হয়ে আছে। আর স্কুলে তো তাইহানকে পাঠিয়ে দিয়েছি, ওর তো এক্সাম চলছে, তোমরা যারা ভিডিও দেখো জানো। তো রুমটারও হাল খারাপ। তো এতগুলো কাজ আমি করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলবো। আসলে আমি কারোর বিষয় নিয়ে আলোচনা করি না। তোমরা যারা আমার ব্লগ দেখেছো, আমি অনেক বছর আগে থেকে ইউটিউব করছি আর খুব স্লো গতিতে আমি আমার সাবস্ক্রাইবার গেইন করেছি খুব কষ্ট করে। এখন আমার যে কজন সাবস্ক্রাইবার আছো না কেন, তোমরা আমার লাইফস্টাইল, আমার চুলের ভিডিও, আমার হাজব্যান্ডের সাথে funny video, unboxing video, health tips, সব ধরনের ভিডিও আমারই কন্টেন্ট দেখেই এসেছো। কোনোদিন কোনো বড় চ্যানেলের মুখ বা নাম নিয়ে আমি কোনোদিন ভিডিও করিনি, আর ওগুলো আমার করার দরকারও পড়ে না। আমি এইভাবেই ধীরে ধীরে আগাই, যতই দেরি হোক। তো কালকে একটা ঘটনা ঘটলো, সেটা তোমাদের না বলে পারলাম না। মানে মানুষ কত রকমের হয়, মানসিকভাবে যারা অসুস্থ থাকে, যাদের জীবনে সুখ শান্তি নেই, তারাই কিন্তু কারোর না কারোর পায়ে পা তুলে ঝগড়া করার জন্য সব সময় প্রস্তুত থাকে। তো আমার খুব পছন্দের একজন ইউটিউবার, বড় ভ্লগার, দু হাজার আঠেরো সাল থেকে উনি ভিডিও করে। তো সেই প্রথম থেকেই আমি তার ভিডিও দেখি। একজনের ভিডিও দেখতে দেখতে না ভালোবাসা থেকে যায় না, তো সেরকমই ব্যাপার। তো ভিডিওতে কোনো কিছু খারাপ থাকলে বা ভুলভ্রান্তি কথা বলে ফেললেও তো আমি না কখনো ভুলগুলোকে ধরি না, যেটা ভালো লাগে সেই বিষয় নিয়েই comments করি। মানুষের কথাবার্তা তো ভুলভ্রান্তি হতেই পারে। আর এটা সবসময় মাথায় রাখবে যে নেগেটিভ যারা তারা নেগেটিভ দিকটাই আগে দেখবে, আর যারা নিজে পজিটিভ তারা সবসময় পজিটিভ বিষয়ে আলোচনা করবে বা comments করবে। তো আমার পছন্দের ব্লগারের মধ্যে একজন, তো তাকে একটা comments করেছিলাম, পেঁয়াজ পকোড়া কারি ট্রাই করে দেখব, ভালো লাগলো। আমি দেখো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা comments টা পড়বে। সবার comments তো পড়া সম্ভব হয় না, আর অত সময়ও তো সবার নেই। তো কিছু জনের ভিডিও দেখে বুঝতে পারলাম যে নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ ওখানে নেগেটিভ কমেন্ট করেছিল আর থ্রি পার্সেন্ট পজিটিভ কমেন্ট ছিল, তার মধ্যে আমার নামটা ছিল। তো সেখানে চ্যানেলের ওনার আমাকে রিপ্লাই করেছে, দুষ্টু মানুষের ভিড়ে আপনি যে গা ভাসাননি তাই আপনি আমার প্রকৃত বন্ধু, লিখে আর লাভ দিয়েছে।
তো এত বড় ব্লগার আমাকে যে রিপ্লাই দিল অত ভিড়ের মাঝে, তো আমার মনটা তো হ্যাপি হওয়ারই কথা, যেহেতু আমি সেই মানুষটাকে ভালোবাসি, প্রত্যেক দিন তার ব্লগ দেখি। তাই আমি আবারও comments করি, আমি আমার প্রেগনেন্সি টাইম থেকে তোমার ভিডিও দেখি, ছ বছর আগে থেকে। একটাই কথা বলবো, মানুষের কথা বলার ধরনে ভুলভ্রান্তি হতেই পারে, তা বলে আমরা সবাইকে জাজ করতে পারি না। আমার তোমাকে ভালো লাগতো আর তোমার সিচুয়েশান আমি বুঝি, ফ্যামিলি নিয়ে থাকলে কত কী ফেস করতে হতে পারে। দূর থেকেই ভালোবাসি, দূর থেকেই ভালোবেসে যাব, ভালোবাসা প্রমাণ করার জন্য কাছে যাওয়ার দরকার হয় না। তো আমার comments এর তলায় অন্য এক ভিউয়ার্স লিখছে, আহারে এত কথা লিখছেন কষ্ট করে, অ্যান্সার আর দিল না। হাসার একটা ইমোজি দিচ্ছে। মানুষকে খিল্লি করে না, মানুষকে কিভাবে ছোট করবে, খিল্লি ওড়াবে, এরকম একটা comments. তো আমি তারপরে রিপ্লাই করেছিলাম, আমি কারোর কাছে কোনো কিছু পাওয়ার আশায় কিছু করি না গো, আমি যা করি মন থেকে, লোভ হিংসা ভগবান আল্লাহ আমাকে দেয়নি। তারপরে আমাকে আবার রিপ্লাই করছে যে কিন্তু আপনার মতো এত ভালো একজন মানুষের বন্ধু এই রকম, হাসি পেল। আমি তখন লিখলাম, হাসলে মন আর শরীর দুটোই ভালো থাকে। এখন যা মানুষের শরীরের কন্ডিশন, বাড়ি বাড়ি রোগ, আমরা আজ আছি কাল নেই, কি হবে মানুষকে ছোট করে কথা বলে। ভালো থেকো, গুড নাইট। তারপর আবার ওই মহিলা না মেয়ে জানি না রিপ্লাই করছে, কথাটা আমায় না বলে যার হয়ে লড়ছেন তাকে বলুন। তো এখানে আমি ভাবছি লড়ালড়ির কথাটা আসলোই বা কী করে, আমার এই সাধারণ comments এ ওর লড়া কথাটা আনলো কিভাবে? মানসিকভাবে আদেও কি স্টেবল নাকি নিজের মনে কোনো শান্তি নেই, আমি তো বুঝতেই পারছি না তার comments গুলো পড়ে। আমার ওই রেসিপির comments এর তলায় হঠাৎ করে টপকে এসেছে, যেন কাজ পাচ্ছিল না, পায়ে পা তুলে কারোর সাথে একটা ঝগড়া করতে হবে, এইরমভাবে comments করতে এসেছে সে। তারপরে তো আমি কোনো রিপ্লাই দিলাম না, বাবা তুই জিতে গেছিস, কারণ বিদ্যা আছে কি জানি না, পেটে হয়তো থাকতে পারে, কিন্তু জ্ঞান নেই, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেসব শেখেনি, মানে কোনো ম্যানার্সই শেখেনি। তো আমি আসলে সেভাবে ভাবনা চিন্তা করি, যে সিচুয়েশানে ওই ব্লগারটা পড়েছে এখন, সেই জায়গায় নিজেকে বসিয়ে আমি comments টা করেছিলাম, কারণ আমার বাড়িতেও এসব অ্যালাউ নেই, ভোর ছটার সময় অচেনা কেউ বাড়িতে আসবে। এখন যা দিনকাল, কারোকেই বিশ্বাস করা যায় না। জানি না সে ক্রাইম পেট্রোল বা সাবধান ইন্ডিয়া দেখে কি না। নিজের সেফটি নিজেকেই রাখতে হবে। আমাদের বাড়িতে এরকম কোনো অ্যালাউ নেই যে ভোর ছটার সময় কেউ আসবে আর আমি তাদের বাড়িতে ঢোকার জন্য অ্যালাউ করব। ফ্যামিলি নিয়ে থাকতে গেলে ফ্যামিলির সেফটিটা অনেক জরুরি। হঠাৎ করে কিছু অঘটন ঘটে গেলে যারা এসব নেগেটিভ comments গুলো করছো আর মজা পাচ্ছ, আমাদের ক্ষতি হলে তোমরা কেউ কিন্তু সাহায্য করতে আসবে না। তো এখানে তো তোমাদের তিন দিনের ভ্লগ দেখিয়ে ফেললাম। প্রথম দিনের ভিডিওটা ছিল মঙ্গলবারের, ডিম আলুর ঝোল করেছিলাম, ডাল করেছিলাম, আলু ভাজা আর চাটনি। তারপরের দিন আলু ভর্তা করেছিলাম, আমার শাশুড়ি করেছিল চিকেন আলু আর একটা শাক করেছিল। তো আর আজকের এখন দেখছো বৃহস্পতিবারের ভিডিও, আজকে চিকেন আলু করছিলাম, কাপড়গুলো কেচে নিলাম, অনেক কাপড় ছিল সেগুলো গোছালাম, ঘর গোছালাম। তো এত কথা বলতে বলতে না ব্লগের কিছুই বলতে পারলাম না। অবশ্য তোমরা ভিডিও যদি দেখে থাকো তো বুঝে গিয়েছো আমি কি কি করেছি। তো একটা কথাই বলবো, ওনাকে যারা নেগেটিভ কমেন্ট করছো তার জায়গায় একবার নিজেকে বসিয়ে দেখবে। আর যে আমার comments এর তলায় comments করছিলে তার তো সৎ সাহস নেই তার একটা ডিপি লাগানোর। শুধু মানুষের পায়ে পা তুলে ঝগড়া করতেই হয়তো পারে, আর মানসিকভাবে তো অসুখী বোঝাই যাচ্ছে। নাহলে কে কার খেয়ে দেয়ে কাজ নেই, কার comments এর তলায় কী আছে খুঁজে খুঁজে তাদের রিপ্লাই করার। আমার তো বাবা অত সময় নেই, আমার হাজব্যান্ড বাবা ডাক্তার মানুষ। বাড়ি ফিরলে আমাদের ওখানে ডাক্তারি বিষয়ে আলোচনা হয়, বা নিজেদের কাজকর্ম, নিজেদের হাসি ঠাট্টা, কীভাবে দিনটা কাটলো, বা কোনো ভিডিও বানানোর হলে সেই কন্টেন্ট, এসবই বাবা আলোচনা হয়। নিজেদের মধ্যেই থাকি, নিজেদের বিষয় নিয়েই আলোচনা করি, পরের বিষয়ে নিয়ে আমরা থাকতে চাই না আর থাকতে পছন্দ করি না। তো চলো বন্ধুরা, এতগুলো কথা বলতাম না, ওই মহিলা আমার পেছনে লেগেছিল, তাই তার উত্তরটুকু এখানে দিলাম।